প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা শ্রেণী নবম দশম, বিষয় উচ্চতর গণিত, শিরোনাম ত্রিকোণমিতি। প্রশ্ন নং 25, সমাধান করো। Sec square theta plus tan square theta সমান 5/3 যখন থিটা এর মান 0 ডিগ্রি থেকে বড়, 360 ডিগ্রি থেকে ছোট। তাহলে প্রশ্নে দেওয়া তথ্য থেকে আমরা পাই, দেওয়া আছে sec square theta plus tan square theta সমান 5/3 যখন থিটা এর মান 0 ডিগ্রি থেকে বড়, 360 ডিগ্রি থেকে ছোট। আমরা জানি sec square theta সমান 1 প্লাস tan square theta. তাহলে দ্বিতীয় লাইনটি হবে 1 plus tan square theta plus tan square theta সমান 5/3। তাহলে তৃতীয় লাইনটি হবে টুয়াইস টেন স্কোয়ার থিটা সমান 5/3 মাইনাস 1। তাহলে চতুর্থ লাইনটি হবে টেন স্কোয়ার থিটা সমান 1/3। তাহলে পঞ্চম লাইনটি হবে টেন থিটা সমান প্লাস মাইনাস 1/√3, সমীকরণ 1। তাহলে সমীকরণ 1 থেকে পাই হয় টেন থিটা সমান প্লাস 1/√3 বা টেন থিটা সমান প্লাস টেন 30 ডিগ্রি। এখানে প্লাস টেন 30 ডিগ্রি কোণটি প্রথম এবং তৃতীয় চতুর্ভাগে অবস্থিত। তাহলে দ্বিতীয় লাইনটি হবে টেন থিটা সমান প্লাস টেন 30 ডিগ্রি সমান 10 into 2 into 90 degree plus 30 degree. এখানে 10 into 2 into 90 degree plus 30 degree এই কোণটি তৃতীয় চতুর্ভাগে অবস্থিত এবং টেন 30 ডিগ্রি কোণটি প্রথম চতুর্ভাগে অবস্থিত। সুতরাং থিটা সমান 30 ডিগ্রি এবং থিটা সমান 210 ডিগ্রি, অথবা টেন থিটা সমান মাইনাস 1/√3। লক্ষ্য করো, পরবর্তী লাইনটি হবে টেন থিটা সমান মাইনাস টেন 30 ডিগ্রি। এখানে মাইনাস টেন 30 ডিগ্রি কোণটি দ্বিতীয় এবং চতুর্থ চতুর্ভাগে অবস্থিত। তাহলে তৃতীয় লাইনটি হবে টেন থিটা সমান 10 into 2 into 90 degree minus 30 degree সমান 10 into 4 into 90 degree minus 30 degree. তাহলে থিটা সমান 150 ডিগ্রি এবং 330 ডিগ্রি। প্রশ্নে দেওয়া আছে থিটা এর মান 0 ডিগ্রি থেকে বড়, 360 ডিগ্রি থেকে ছোট। তাহলে নির্ণয়ের সমাধান থিটা সমান 30 ডিগ্রি, 150 ডিগ্রি, 210 ডিগ্রি এবং 330 ডিগ্রি। ধন্যবাদ সকলকে।